এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কমন এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। Question number 1, the inheritance of loss বইটি কে রচনা করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, কিরণ দেশাই, যিনি একজন ভারতীয় লেখক ছিলেন। ঠিক আছে, কিরণ দেশাই যিনি the inheritance of loss এই বইটি রচনা করেছেন, যেটি 2006 সালে প্রকাশিত হয়েছিল এবং ওই বছরে এটি বুকার পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল। এই বইটিতে মূলত উনি বিশ্বায়ন এবং উদারীকরণের কুফলকে তুলে ধরেছেন এই বইটিতে। নেক্সট প্রশ্ন, 1994 সালে শঙ্কর দয়াল শর্মা কাকে নাট্য বিশারদ প্রদান করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, জি পদ্মজা রেড্ডিকে। নাট্য বিশারদ হচ্ছে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার যেটা ভারতীয় অখিল গন্ধর্ব মহাবিদ্যালয় মণ্ডল দ্বারা উপস্থাপিত। 1994 সালে মহামান্য শঙ্কর দয়াল শর্মা উনি জি পদ্মজা রেড্ডিকে এই নাট্য বিশারদ প্রদান করেন, মানে উনি উপস্থাপিত করেছিলেন এই মর্যাদাপূর্ণ পুরস্কারটিকে। নেক্সট প্রশ্ন, গুজরাটের নববর্ষ হিসেবে কোনটি পালিত হয়? গুজরাটের নববর্ষ, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, বেস্তু বারাস। এটি হচ্ছে গুজরাটের নববর্ষ হিসেবে পালিত হয়, যেটি 2022 সালের 26শে অক্টোবর পালিত হয়েছিল। মূলত এটি গুজরাটি নববর্ষ নামে পরিচিত এবং ওই দিনে কি হয় না ঘর বাড়িগুলোকে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়। নেক্সট প্রশ্ন, ভারতে ডালদা 13 নামে কে বিখ্যাত ছিলেন বা কে পরিচিত ছিলেন? ডালদা 13। সঠিক উত্তর হবে অপশান বি, হোমাই বেরাওয়ালা। উনি যিনি ভারতের প্রথম মহিলা ফটো সাংবাদিক ছিলেন। ঠিক আছে, উনি 1970-এর দশকে আবির্ভূত হয়েছিলেন, যিনি ডালডা 13 নামে পরিচিত ছিলেন বা ডালডা 13 নামে বিখ্যাত ছিলেন। নেক্সট প্রশ্ন, কে পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরাটি ডিজাইন করেছেন? পোলারয়েড যে ইনস্ট্যান্ট ক্যামেরা, এটা কে ডিজাইন করেছেন? সঠিক উত্তর হবে অপশান এ, এডউইন ল্যান্ড, যিনি একজন আমেরিকার বিজ্ঞানী এবং উদ্ভাবক ছিলেন। উনি পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরাটিকে ডিজাইন করেছেন। ঠিক আছে, আচ্ছা আমি নেক্সট প্রশ্নে চলে যাব। বদলন্দ ভূপ্রকৃতি ড্যাশ এর বৈশিষ্ট্য, মানে বদলন্দ ভূপ্রকৃতিটা কোথায় দেখা যাচ্ছে? সঠিক উত্তর হবে অপশান ডি, চম্বল উপত্যকা। চম্বল উপত্যকার একটা বৈশিষ্ট্য হচ্ছে বদলন্দ ভূপ্রকৃতি। ঠিক আছে, তাহলে চম্বল উপত্যকা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সিন্ধু কোন ধরনের নদী? দেখো নদীগুলোর নাম দেওয়া রয়েছে। সিন্ধু কোন ধরনের নদী, এর মধ্যে সিন্ধুকে কোন নদী বলা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান বি, পূর্ববর্তী নদী। সিন্ধু তো মূলত অনেক আগেকার নদী, তো এটাকে পূর্ববর্তী নদী হিসেবে ধরা হচ্ছে সিন্ধু নদীটাকে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা কোন স্থানের উপর দিয়ে যায়নি? কোন স্থানের উপর দিয়ে যায়নি মানে that means কোন স্থানের উপরকে অতিক্রম করেনি। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, প্রয়াগরাজ। কর্কটক্রান্তি রেখা প্রয়াগরাজের উপর দিয়ে যায়নি বা প্রয়াগরাজকে অতিক্রম করেনি কর্কটক্রান্তি রেখা। ঠিক আছে, নেক্সট, ভারতে কত সালে এনপিপি তৈরি হয়? এনপিপি যেটা হচ্ছে ন্যাশনাল পাবলিক, মানে ন্যাশনাল একটা হচ্ছে পাবলিক পলিটির জন্য ওটা হচ্ছে তৈরি হয় কত সালে না 2000 সালে। ভারতে প্রথম 2000 সালে এটা তৈরি হয়েছিল। ঠিক আছে, মানে জনগণের জন্য ন্যাশনাল পিপল পলিসি বলতে একটা জনগণের জন্য এটা তৈরি হয়েছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় কাকে বা ভারতের সংবিধানের আত্মা কাকে বলা হচ্ছে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, প্রস্তাবনা। প্রস্তাবনাকে সংবিধান যে প্রস্তাবনা রয়েছে ওই প্রস্তাবনাটিকে সংবিধানের আত্মা হিসেবে ধরা হয়ে থাকে। ভারতের যে সংবিধানের প্রস্তাবনা ওটা আত্মা নামেও পরিচিত, সংবিধানের আত্মা নামে পরিচিত। নেক্সট, ভারতের মাথাপিছু আয় কম হওয়ার কারণ কি? মাথাপিছু মানে প্রত্যেক জনের হিসেবে আয় কম, তার কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে মাথাপিছু আয় কমে যাচ্ছে। ঠিক আছে, প্রত্যেক মানুষের মানে একটা যে আয় প্রত্যেক মাথাপিছু, ওই আয়টা কমছে কেন না জনসংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে। নেক্সট, সম্প্রতি ভারতের প্রথম কোন রাজ্য state water resource information system dashboard চালু করেছে? সঠিক উত্তর হবে অপশান এ, রাজস্থান। প্রথম state water resource information system dashboard চালু করেছে রাজস্থান। ঠিক আছে, নেক্সট, সম্প্রতি কোন রাজ্যের মিরাজ তানপুরা ও মিরাজ সেতার জিআই ট্যাগ পেয়েছে? সম্প্রতি পেয়েছে জিআই ট্যাগ মিরাজ তানপুরা আর হচ্ছে মিরাজ সেতার। সঠিক উত্তর কী হবে? Option C, Maharashtra. Maharashtra রাজ্যের মিরাজ সেতার এবং মিরাজ তানপুরা এ দুটো জিআই ট্যাগ পেয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে সাগর সম্মান বরুণ অ্যাওয়ার্ডে ভূষিত হলেন? খুবই সম্মানজনক একটি পুরস্কার সাগর সম্মান বরুণ অ্যাওয়ার্ড। কে হবে? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান ডি, ধীরেন্দ্র কুমার সান্যাল। উনি সাগর সম্মান বরুণ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। ঠিক আছে, নেক্সট, কোন অংশে শ্বসন কেন্দ্র অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশান সি, মেডুলা ও পন্স। মেডুলা ও পন্স যে রয়েছে ওইখানেই শ্বসন কেন্দ্র অবস্থিত। শ্বাসকার্য চালানোর জন্য যে শ্বসন কেন্দ্র অবস্থিত মেডুলা ও পন্স। ঠিক আছে, মেডুলা ও পন্স অংশে মানে মেডুলা ও পন্সের মধ্যবর্তী অংশে বলতে পারো, বা শ্বসন কেন্দ্র হচ্ছে মেডুলা ও পন্সের অ্যাকচুয়ালি ওই জায়গাটায় রয়েছে শ্বসন কেন্দ্র। ঠিক আছে, thanks for watching my video. এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে।